Hello friends, good morning. Pinky lifestyle অফিসিয়ালে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে দিনটা হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে বাজে 6:30, মানে 6:30টার মতো। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাবু হচ্ছে ঘুমাচ্ছে। তো যেহেতু কালকে সোমবার, মানে 4 তারিখ, 4 তারিখ থেকে এক্সাম, আর সেই জন্য অনেক রাত পর্যন্ত পড়াশোনা করেছে, সেই জন্য আজকে সকাল সকাল আর ডাকলাম না, আমি একটুখানি পরে ডাকবো, ততক্ষণ একটুখানি ঘুমিয়ে নিক। আর আমি এখানে নিয়ে বসে পড়েছি হেলথ ড্রিঙ্ক, যেটা আমার এখন না খেলে মনে হয় যেন কি একটা মিস করে গেলাম সারাদিন। তো এটা খেতে খেতে সারাদিনের চিন্তা ভাবনা করতেই থাকি, মনে হয় যে এই সময়টা চিন্তা ভাবনার সময়। আমাদের মাথার ওপর অনেক প্রেশার থাকে, যেমন ছেলেরা বাইরে কাজ করে তাদের একটা অন্যরকম প্রেশার থাকে, তেমন আমাদেরও কিন্তু সাংসারিক দিক দিয়ে অনেক রকম প্রেশার থাকে। তো অনেক দিন বাদেই তোমাদের সামনে এলাম। এখন থেকে ভেবে নিয়েছি প্রত্যেক দিনই ভিডিও দেব, আর যে লাইভ করতাম সেই লাইভ টাইমটাও চেঞ্জ করব। কিছু কিছু ব্যাপার আমি তোমাদের সামনে সবটা তুলে ধরবো, আর আমার ভিডিও থেকে তোমরা মোটিভেট হবে, অনেক কিছু এনার্জি যাবে। তোমরা আমার ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারবে, বা তোমরা নিজেরাও খুব মানে মোটিভেট হবে, এটাই বলতে পারি। তো দেখো এদিকে বাবুকে ঘুম থেকে তুলে দিয়েছি, ও করছে ব্রাশ করছে, আর আমি এদিকে বিছনার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। কালকে হচ্ছে বিছনার চাদরটা উল্টিয়ে পেতেছিলাম, নোংরা হয়েছিল একটু। আর এখন কি বলতো, বর্ষাকাল তো, যেন মনে হয় সপ্তাহের মধ্যে 3 দিন চেঞ্জ করলেই ভালো হয়। চেঞ্জ করি দুদিন, কিন্তু এখন মনে হয় 3 দিন চেঞ্জ করলেই যেন মনে হয় ভালো, কারণ কীরকম একটা যেন স্মেল আসে, ভালো লাগে না। তো এদিকে বিছনার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আর কি বলতো, আমি দেখেছি, তোমাদের কি এটা জানা আছে আমাকে একটু কমেন্ট করে বলো তো, প্রত্যেকটা চাদরের সাথেই দেখছি দুটো করে মাথার বালিশের কভার আর একটা করে পাশ বালিশের কভার। কেন বলো তো? তিনটে করে তো পিলো কভার দিতে পারতো বলো, তাহলে কিন্তু বিছনাটা পুরো ম্যাচ খেয়ে যেত। আর আমার কাছে নয় অনেক সেট কেনা রয়েছে, কিন্তু এখন আর ইউজ করলাম না সেটা, যেহেতু সামনে পুজো আসছে, আর সেই সময় করে ব্যবহার করব। আমার যেন মনে হয় যে কোনো একটু বড় উৎসব বা কোনো কিছু বাড়িতে অনুষ্ঠান হলে সেই সময় যদি বিছনার চাদর একটু নতুনত্ব পাতা যায়, খুবই ভালো লাগে। আর দেখো এখানে বিছনার চাদর চেঞ্জ করে দিয়েছি, সামনে পিলো কভারগুলোও চেঞ্জ করে দিয়েছি। আর এই পাশ বালিশটা আমার ছেলে যে কি করে আমি জানি না, কেন যে এরকম হয়ে গেছে তা জানি না। দেখো সম্পূর্ণ বিছনাটা কত ভালো লাগছে, কিন্তু এটা কতক্ষণ, বেশিক্ষণের জন্য না। তো এই বিছনার চাদরটা যে চেঞ্জ করলাম এটা রেখে দেবো, কালকে কেচে দেবো, আজ আর কাচা সম্ভব হবে না। তো বলে রাখি আমার কিন্তু স্নান পুজো সবটাই হয়ে গেছিলো। আর এখন ম্যাগি করলাম, ছেলেকে আজকে ম্যাগি দেবো না, আজকে একটা ওর বিশেষ দিন। হ্যাঁ বন্ধুরা, আজকে ওর জন্মদিন। তো জন্মদিন হয়ে গেছে, আমরা মায়াপুর গিয়েছিলাম, সেইখানে একটা ভালো জায়গাতেই বলতে পারো বা আশীর্বাদ নিয়ে এসেছে, প্রভুর আশীর্বাদ নিয়ে এসেছে। আর যাই হোক, এবছরটা খুবই যেন ভালো কাটে, ও যেন ভালো থাকে, এই বছর কেন সারা জীবন যেন ভালো থাকে। আর ভগবানের কাছে প্রে করি যেন মানুষের মতো মানুষ হয়। তোমরাও একটু আশীর্বাদ করো, ভালোবাসা দিও। আর এখানে দেখো আমি অনেকটা কাজ এগিয়ে নিয়েছি, কারণ আমাকে একাকেই সমস্তটা করতে হয়। আর যেহেতু কালকে ওর এক্সাম, তাই জন্য বেশি কিছু করছি না। আর ও যেটুকু পছন্দ করে শুধু ওকে খুশি করার জন্য সেটুকুই। কারণ সেখানে তো আমি প্রত্যেক রবিবার, ও রবিবারে জন্ম, আর রবিবার দেখেই ওকে রান্না করে দিই, তার জন্য আর রিস্ক নিলাম না। পরের রবিবারগুলো আমি ঠিক ফ্রি নাও হতে পারি বা আমার কোনো অসুবিধা থাকতেও পারে, তার জন্য। আর এখানে ভিডিও করছি বলে দেখো ও বলছে মা বন্ধ করো না। আর ও দেখো, আর মায়াপুর থেকে এই ড্রেসটা কেনা হয়েছে, তাই ভাবলাম যে মায়াপুর থেকে যে ড্রেসটা কেনা রয়েছে সেটাই পরে ও খেতে বসুক আর কি। ওর জন্য কেনা হয়েছিল, বার্থডে উপলক্ষে ড্রেস কেনা হয়েছিল, কিন্তু সেটা আর পরলো না, যেহেতু মায়াপুর থেকে কেনা হয়েছে ওটাই পরলো। আর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর আকাশের ওয়েদার দেখে আমরা কিন্তু মা আর ছেলে দুজনেই কিন্তু এটা লোভ সামলাতে পারলাম না। এই সময়টা ছাদে এই মেঘ করে আসবে আর হালকা হাওয়া দেবে, এই সময়টা ছাদে যে কি দারুণ লাগে বন্ধুরা, কি বলবো। আমার ছেলেও যেমন আমিও তেমন, ঠিক আমার ছেলেটা ঠিক এইরকমই হয়েছে। আমি যেমন একটু মেঘ করলে ছাদে যাই, আর কি অপরূপ ভালো লাগে, কি ভালো লাগে আমার। তো দেখো এই সময় বৃষ্টি আসবে, আর আজকে ওর পড়া রয়েছে, রবিবার রবিবার পড়া থাকে না, যেহেতু এক্সাম টাইম, তাই জন্য ওকে আন্টি পড়াবে বলেছে, তার জন্য ও রেডি হয়ে বেরিয়ে গেল। আমি বললাম যা বাবু রেডি হয়ে নে, তো রেডি হয়ে চলে গেল। আর আমি গা ধুয়ে এসে দেখি কারেন্ট নেই, বাসায় এসে দেখি কারেন্ট নাই। তো কী আর করা যাবে, ফোনেও বেশি চার্জ নেই, কী হবে জানি না। তো চলো একটু রেডি হয়ে নিই, আর সন্ধ্যাবাতিও দিতে হবে, তো পরে আসছি।
তো আমার সন্ধ্যাবাতি দেয়া হয়ে গেছে, আর এখানে নিয়ে বসে পড়েছি কাজে, কারণ সারা দিন কাজটা কিন্তু নিয়ে বসা হয়নি। আর ছেলেও গেছে টিউশনে, তো এখন ফ্রি টাইম, আর সন্ধ্যাবেলা কিন্তু বেশি কিছু রান্নারও নেই, তো কি আর করব, তো কাজটা করাই বেটার মনে হয়। আমি সময় একদম অপচয় করতে ভালোবাসি না। আর এদিকে দেখো আমি এখানে কাঁদবো না হাসবো আমি কিছুই ভেবে পাচ্ছি না। এই সময়ে কিন্তু ছেলে টিউশন থেকে চলে এসেছে, ও একটু রেস্ট করছে, আবার কিন্তু পড়তে বসবে। আর এখানে তোমাদের দাদাভাই আমাকে কি বলবো একটু হাসাহাসিই চলছে বলতে পারো। হাসাহাসিটা কি, তো এখানে আমি ময়দা মাখছি, কারণ ছেলেকে তো আজকে লুচি করে দেব, ওকে তো আর রাত্রে ভাতটা দেবো না। আর আমিও কিন্তু তেলের জিনিস খাচ্ছি না, তো কি করা যাবে, একটুখানি ফ্রিজে আটা মাখা ছিল, একার জন্য তো আর আটা মাখা যায় না, আটা মাখা ছিল। অগত্যা ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, তো ওটা আমার রুটি হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই বলল ভাত খাবে, তাহলে তার জন্য ভাত হলো কি, তার জন্য ভাত, ছেলের জন্য লুচি, আর আমার জন্য রুটি। আমি তো তেলের জিনিস খাচ্ছি না, তার জন্য রুটি, আর তোমাদের দাদাভাইয়ের ভাত ছাড়া হবে না। তারপরে যেমনি লুচিটা করেছি, তোমাদের দাদাভাই বলল তাহলে আমারও তো লুচি করতে পারতে, তাহলে কি করব বলো, আমি তোকে বললাম যে কি খাবে, ও বলল ভাত খাবো, তাহলে এখানে তো আমার দোষ কিছু নেই। ওইটা নিয়েই একটু হাসাহাসি চলছিল যে আমি বললাম যেহেতু আটাটা ময়দাটা মাখতে চালু করে দিয়েছি, তখন বলছে তাহলে মাখাটা হয়ে গেছে, তখন বলছে, এখন তো ভয়েসটা দিচ্ছি তার জন্য বলতে পারছি। আর মেখে রেখে চলে যাব, আবার ওকে নিয়ে পড়তে বসাবো, কারণ এক্সাম টাইম মনে হয় যেন যেই সময়টা ও রেস্ট করবে বা টিউশন যাবে সেই সময়টা আমি বাকি কাজগুলো সেরে নিলেই ভালো। আর আমার মতো কে কে আছে বলো যে সিঙ্কে একটু জল পড়লে, গ্যাসে একটু জল পড়লেই সঙ্গে সঙ্গে মুছতে চালু করে দাও, সেটা তো আমি। তরকারি এদিকে হচ্ছে কিন্তু এদিকে মুছতে চালু করছি এখন না, বা মানে ঘটনার কথা বললাম, এখন তো কিছু নয়, চিকেন আছে তো ওইগুলো করলেই হয়ে যাবে। লুচিটা করে ভাতটা বসিয়ে দেবো। তো চলো এখানে বেজে গেছে 10:30, আর আমি এদিকে রাতের খাবার নিয়ে চলে এসেছি। এদিকে রয়েছে আমার একটা রুটি আর একটুখানি চিকেন। শসা নিতাম কিন্তু শসাটা শেষ হয়ে গেছে, তার জন্য আর নিলাম না। আর এখানে পায়েস রয়েছে, খেলে খাবে, না খেলে না খাবে। আর এখানে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি। আর এটা কিন্তু ওয়ার্ম লাইট, কিন্তু কেন ক্যামেরার মধ্যে এরকম লাগছে জানি না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।